This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Sambit, এই কার সঙ্গে কথোপকথন এবং কি কথোপকথন, এখানেই কি গোটা রহস্যের চাবিকাঠিটা?
হ্যাঁ, রহস্য তো বটেই, রহস্য অনেক রকমের, যে কার সাথে কথা হয়েছে সেটা আবার তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না সেই নিয়েও বহু আলোচনা বহুদিন ধরেই চলছে। কিন্তু মানে যদি আমরা দেখি যে একজন সাধারণ কর্মচারী যে আমি যদি ধরে নিই, তার কত প্রভাব বা একবার দেখা যায় যে তাকে মে মাসে, গত বছরের মে মাসে গ্রেপ্তার করা হলো, তারপরে তার কণ্ঠস্বর পেতে লেগে গেল সাত আট মাস, তারপরে সেই কণ্ঠস্বর মেলাতে সময় লেগে গেল আরো তিন চার মাস, তারপরে গিয়ে এখন বোঝা যাচ্ছে না যে আলটিমেটলি কি হবে। এবং একজন এরকম একজন অ্যাকিউজড তিনি একটি সরকারি হাসপাতালে এতদিন ধরে রয়ে গেলেন এবং তার হম্বিতম্বি আমরা দেখেছি টিভি ক্যামেরা এবং টিভির পর্দায়, যে তিনি কতটা প্রভাবশালী হতে পারেন। এবারে যদি আমি ধরে নিই যে যেটা যেটা অভিযোগ উঠছে যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের একজন কর্মচারী ছিলেন এবং তার সঙ্গে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির যোগ রয়েছে, তাহলে ইডি একটা তদন্ত করছে যেটা আদালত সেটার নির্দেশ দিচ্ছে, তাদেরকে ঠেলে ঠেলে কাজ করাচ্ছে, তবে কি এটা হচ্ছে? কাজে এখানে কোন রহস্য যে ইডির কাছে রয়েছে, কোন রহস্য তৃণমূল নেতাদের কাছে রয়েছে, কোন রহস্য সুজয় কৃষ্ণ কাছে, সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে রয়েছে, সেটাই বোঝা মুশকিল। এটা একটা অসাধারণ রহস্য উপন্যাস তৈরি হচ্ছে, এর আদৌ আমরা শেষটা দেখতে পাবো কিনা জানি না। যেখানে আমরা দেখতে পাই যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে অসুবিধা হয় না, যেখানে আমরা দেখতে পাই যে কে কবিতাকে অ্যারেস্ট করতে অসুবিধা হয় না, হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করতে অসুবিধা হয় না, কিন্তু কাউকে কাউকে এরকম ভাবে ওয়াকওভার দিয়েই দেওয়া হয়। সেটা এজেন্সির তরফে কোন রহস্যে দেওয়া হয় নাকি তার পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, সেই রহস্য কি, সেটা বোঝা কিন্তু খুব মুশকিল। কিন্তু এই প্রশ্নগুলো উঠবে এবং আলটিমেটলি ইডি কি করছে, তারা কি আলটিমেটলি প্রমাণ করতে পারবে, সেটা নিয়েও রহস্য থেকে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।